একা হাতে সকালে বাজার করে পুরো সংসারটা গুছিয়ে পরিপাটি করে তারপর দুপুরের রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে নাস্তার পরে একটু বাজারের দিকে গিয়েছিলাম। বাজার বলতে আমাদের এখানে একটু বাসা থেকে সামনে গেলেই বাজার পাওয়া যায় ভ্যানের মধ্যে। তো আপনাদের ভাইয়া আর আমি হাঁটতে হাঁটতে ওখানে গেলাম, গিয়ে বাজার নিয়ে আসলাম। আর আজকের বাজার ছিল মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা, টমেটো আর পটল। বাসায় আসার পরে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। এই কয়দিন এত পরিমাণে গরম ছিল, গরমের পরে বৃষ্টিটা বেশ শান্তি শান্তি লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমার বৃষ্টি দেখলেই যেন বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিতে ইচ্ছা করে। নতুন চাদর পরিপাটি করে বিছিয়ে তারপর শুয়ে বসে থাকতে ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু বাজারগুলা গুছিয়ে অফ ক্যামেরায় কাটাকাটি করে রেখে তারপর সংসারের কাজ শুরু করে দিলাম। বিছানার চাদরটা চেঞ্জ করে তারপর আমি এই যে খাটের যেই কাজের ফাঁকে ফাঁকে ময়লা জমেছে, এই ময়লাগুলোও আমি পরিষ্কার করে তারপর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই কাজগুলো আমাদের নিত্যকারের কাজ, কিন্তু প্রতিদিন তো আর একই কাজ দেখানো হয় না, ঘুরে ফিরে তো একই কাজই থাকে। তারপরে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আমার ডেইলি lifestyle এ যা যা থাকে ওগুলাই আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করি। আর আপনাদের যদি এই ধরনের daily lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন। তা আমি আলমারিটা খুব ভালোভাবে মুছে পরিষ্কার করেই তো চলে আসলাম। ওয়ার্ড্রপের উপরটাও আমি গুছিয়ে এখন ওয়ার্ড্রপটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই কয়দিন কিন্তু খুব গরম আর ভালো রৌদ্র ছিল, তো রৌদ্র থাকলে তো ধুলা বালি একটু বেশি হয় রুমের মধ্যে, তো সেই কারণে এখন ফার্নিচারগুলো আমি মুছে নিচ্ছি। আর আমি একদিন পর পর চেষ্টা করি ফার্নিচার মুছে পরিষ্কার রাখার, তাহলে ফার্নিচারগুলো দেখতে অনেকটাই চকচকে লাগে। বাইরে বৃষ্টি থেমে গেছে, ভিজা কাপড়গুলো এখন আমি বারান্দায় আবার ছড়িয়ে দিচ্ছি। ওই বারান্দারগুলো ওই বারান্দায় দিয়ে এই বারান্দায় আমাদেরগুলো দিয়ে দিলাম। তারপর চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিলটা খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে গুছিয়ে নিব। আমার ভিডিওর এই পর্যন্ত যে যে আমার ভিডিও দেখছেন, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ দয়া করে একটি করে লাইক দিয়ে যাবেন। আর যদি ভিডিওটা খুব বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা যদি পছন্দ করেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পেলে আমি নতুন নতুন কাজের উৎসাহ পাব।
তো আমি কিন্তু ডাইনিং টেবিল সবসময়ই সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করি। ডাইনিং টেবিলে খুবই সিম্পলভাবে রাখতেই আমার বেশি ভালো লাগে। একটা ফুলদানি আর লবণদানি, তার সাথে রাখবো একটা টিস্যু হোল্ডার। এতটুকুর মধ্যেই আমি ডাইনিং টেবিলটা সবসময় গুছিয়ে রাখি। বেশি বিজিবি করলে আমার কাছে কেন যেন গ্যাদারিং লাগে। আর তাছাড়াও খাওয়ার সময় যদি ডাইনিং টেবিলের উপরে এত কিছু থাকে তাহলে এগুলো সরিয়ে তারপর খাবার দাবার সার্ভ করতে হয়। তো এত ঝামেলার চেয়ে যদি সিম্পলভাবেই সাজিয়ে রাখি সেটাই মনে হয় বেশি ভালো হয়। তারপর আমি চলে আসলাম এই তো ড্রয়িং রুমে। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিচ্ছি। আমার প্রতিদিন কাজগুলো এভাবেই আমি স্টেপ বাই স্টেপ করে থাকি। কাজের না একটা মিল থাকে, প্রত্যেকটা সংসারেই গৃহিণীরা এক একজন এক এক নিয়মে কাজ করে। তো নিয়ম করে যদি কাজ করা হয় তাহলে অল্প সময়ে অনেক কাজ করেও ফ্রি থাকা যায়। তা আমি কিন্তু সবসময় নিয়ম করেই কাজ করি। আমার রুম থেকেই আমি কাজ শুরু করি, তারপর ডাইনিং, ড্রয়িং, তারপর বাচ্চাদের রুম। তো বাচ্চাদের রুম, বাচ্চারা যেহেতু বড় হয়ে গেছে ওদের রুমগুলো আমার বেশি একটা গুছাতে হয় না, ওদের রুমগুলো ওরা নিজেরাই গুছিয়ে রাখে। আমার আমার শুধুমাত্র একটু দেখে রাখতে হয় যে ওদের রুমগুলো এলোমেলো আছে কিনা। যদি এলোমেলো থাকে ওদেরকে বললেও ওরা গুছিয়ে রাখে, বা আমি নিজেও অনেক সময় গুছিয়ে রাখি। আসলে বাচ্চারা তো সব সময় সব কিছু করতে চায় না, যতটুকু ওদেরকে দিয়ে করানো যায়। আমি মনে করি বাচ্চাদেরকে দিয়ে ছোট ছোট কাজগুলো করানো উচিত, কারণ ওরা ওদের যে কিছু কর্তব্য আছে সেই কর্তব্যগুলো ওরা অল্প বয়সে শিখতে পারবে। তো এই যে হাত মোছার তাওয়ালটাও আমি চেঞ্জ করে দিলাম। তো সংসারে সব কাজ শেষ করে এই তো রান্না চড়িয়ে দিয়েছি, আর রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।